মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা একবার ইস্তিগফার করে নেই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم آمين اللهم آمين। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار। রব্বুল আলামিন আল্লাহ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্র ছাত্রী আল্লাহ, আমাদের ভাই বোনেরা, আমাদের সাংবাদিক বন্ধুরা, আমরা সবাই তোমার কাছে হাত তুলেছি রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বটতলার এই প্রান্তরে এই পাদপীঠে রব্বুল আলামিন অসংখ্য ভালো কাজের সূচনা হয়েছে আল্লাহ, যারা সকল ভালো কাজের সূচনা করেছিল আল্লাহ তুমি প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে আমরা আমাদের এক ছোট ভাইয়ের জন্য, এক বীর সেনার জন্য হাত তুলেছি মাওলা। ওসমান হাদি আল্লাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে রব্বুল আলামিন। তুমি তো আলিমুল গায়ব, তুমি হচ্ছে সকল শক্তির শক্তিধর সত্তা আল্লাহ, তুমি মেহেরবানি করে হাদিকে আমাদের ভেতরে সুস্থতার সাথে ফেরত দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা আল্লাহ ক্ষতি করতে চায়, যারা ক্ষতি করার জন্য এই সকল জুলাই যোদ্ধাদেরকে আল্লাহ হত্যা করতে চায়, তুমি তাদের এই সকল নোংরা কাজ থেকে বিরত রাখো রব্বুল আলামিন। আল্লাহ যদি তাদের বিরত এবং হেদায়েত যদি নসিবে না থাকে আল্লাহ, তাহলে বাংলাদেশের ভেতরে তাদের এক্সাম্পলারি শাস্তি দিয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, হাদি যেদিন থেকে আল্লাহ এভাবে হত্যার হত্যার মোটিভের শিকার হয়েছে, সেদিন থেকে সারা বাংলাদেশের আল্লাহ মানুষেরা দোয়া করছে, শিশুরা দোয়া করছে, অসংখ্য মুরব্বী অনেকরম দোয়া করছে, অসংখ্য মানুষ রোজা রাখছে। আল্লাহ তুমি এতগুলো মানুষের কোনো একটা মানুষের ইবাদতকে আল্লাহ তুমি কবুল করে নাও, তার ইবাদতের তাদের ইবাদতের ওসিলায় আল্লাহ শরীফ হাদিকে আল্লাহ তুমি আমাদের মাঝে সুস্থভাবে ফেরত দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এখন হাদিরা বেঁচে থাকলে আল্লাহ বাংলাদেশের সততা নৈতিকতা বেঁচে থাকে আল্লাহ, হাদির সহচররা বেঁচে থাকলে বাংলাদেশের ন্যায়পরায়ণতা বেঁচে থাকে আল্লাহ। রব্বুল আলামিন, যেই যোদ্ধারা, যেই ভালো মানুষগুলো আল্লাহ শহীদদের রেখে যাওয়া কাজকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে আল্লাহ তুমি প্রত্যেককে তোমার কুদরতি রহমত দ্বারা হেফাজত করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশকে ধারণ করে আল্লাহ, সারা বাংলাদেশের ভালোকে ধারণ করে আল্লাহ, মন্দকে আল্লাহ দূর করার চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিয়ামত পর্যন্ত তুমি শক্তি দাও, তারা যেন ভালো কাজ করতে পারে রব্বুল আলামিন।
রব্বুল আলামিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক যত রয়েছে, যত ছিল এবং যত আসবে আল্লাহ প্রত্যেকেই যেন সততার সাথে বাংলাদেশের মানুষ তথা সারা বিশ্বের মানুষের পাশে দাঁড়াতে পারে সেভাবে তাদেরকে যোগ্য করে তৈরি করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন হাদির পরিবারের মানুষরাই সবচাইতে আল্লাহ দুশ্চিন্তাগ্রস্ত, তোমার রহমত দ্বারা তাদের দুশ্চিন্তাকে দূর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রিয় হাদির পরিবার পরিজন, ছোট সন্তান যারা রয়েছে আল্লাহ, তার পিতামাতা, তার আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন আজকে সহ বাংলাদেশের যতজন আল্লাহ হাদির জন্য দোয়া করছে, হাদির সহচরদের জন্য দোয়া করছে, আল্লাহ যে কোনো একজনের দোয়ার উসিলায় আল্লাহ তুমি হাদিকে সুস্থভাবে আবার বাংলাদেশে ফেরত দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আল্লাহ যারা জমি দিয়েছিল, যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে চিন্তা করেছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় আল্লাহ ভাষার জন্য, স্বাধীনতার জন্য শহীদ হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের ত্যাগকে কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন আজকে বিশেষ করে যেই ছাত্ররা আয়োজন করলো, যেই উদ্যোগ নিল, যেই ভাই বোনেরা এখানে শরীক হলো, আল্লাহ যার যে স্বপ্ন আছে তুমি সেই স্বপ্নগুলো পূরণ করে দাও আল্লাহ। যাদের চাকরি দরকার আল্লাহ তুমি একটা সুন্দর চাকরির ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আল্লাহ যদি কেউ অসুস্থতা থেকে থাকে আর কারো অসুস্থ থাকে আল্লাহ আমাদের সুস্থ করে দিও আল্লাহ। সর্বোপরি হাদির মতো রব্বুল আলামিন শহীদদের রেখে যাওয়া এই কাজ হাদি যেমন অগ্রগণ্য করে নিয়েছে, আল্লাহ আমাদের সকলকে হাদিদের রেখে যাওয়া কাজ, হাদির অসমাপ্ত কাজ, হাদির বন্ধুদের কাজ, আল্লাহ শহীদ জুলাইয়ের শাহাদাত প্রাপ্ত মানুষদের, পঙ্গু মানুষদের কাজকে আরো সামনে নিয়ে যাওয়ার তৌফিক দিন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন সারা পৃথিবীতে মুসলমানরা যেখানে যেভাবে নির্যাতিত আল্লাহ তুমি তাদের হেফাজত করো রব্বুল আলামিন। পৃথিবীর যে সকল জায়গায় মানুষেরা অন্যায়ভাবে নির্যাতিত আল্লাহ তাদের তুমি পক্ষ নিয়ে নাও রব্বুল আলামিন। আল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রেখো রব্বুল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।